প্রধানমন্ত্রী Narendra Modi ফের রাজ্যে আসছেন এবং ১৭ই জানুয়ারি তিনি রাজ্যে আসছেন। তার একাধিক কর্মসূচি রয়েছে, তার মধ্যে অন্যতম ১৮ই জানুয়ারি শিল্পহারা সিঙ্গুরে প্রধানমন্ত্রীর জনসভা রয়েছে। শিল্প চলে যাবার ১৮ বছর পরে ১৮ই জানুয়ারিতেই প্রধানমন্ত্রীর জনসভা। ১৮ই জানুয়ারি সিঙ্গুর থেকে হুগলি পুরুলিয়া লোকালের উদ্বোধন। সরকারি অনুষ্ঠানের পরেই সিঙ্গুরে জনসভা প্রধানমন্ত্রী Narendra Modi. অন্যদিকে ১৭ই জানুয়ারি যেদিন প্রধানমন্ত্রী Narendra Modi তিনি রাজ্যে এসে পৌঁছচ্ছেন, মালদা থেকে বন্দে ভারত স্লিপার সেলের উদ্বোধন আছে। এই ১৭ই জানুয়ারিতেই মালদা থেকে অমৃত ভারত এক্সপ্রেসের উদ্বোধন রয়েছে। আর অন্যদিকে ১৮ই জানুয়ারি যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, সিঙ্গুর থেকেই হুগলি পুরুলিয়া লোকালের উদ্বোধন এবং সরকারি অনুষ্ঠানের পরেই সিঙ্গুরে জনসভা রয়েছে প্রধানমন্ত্রী Narendra Modi.